বাঙালির একুশে টেলিভিশন সংবাদ পড়ছি আমি তামান্না ইসলাম। প্রিয় দর্শক, বরাবরের মতোই থাকবে বাঙালির একুশে টেলিভিশনের সংবাদ পর্যালোচনা। সংবাদ পর্যালোচনায় আমাদের সাথে বরাবরের মতোই রয়েছেন বাঙালির একুশে টেলিভিশনের প্রধান সমন্বয়ক Habibur Rahman.
ধন্যবাদ তামান্না এবং প্রিয় সহযোদ্ধা এবং দর্শক। সংবাদ শুরুর আগে আমাদের দুটি কথা। আমরা আমাদের যাপিত জীবনে কি করছি, কেন করছি, আমাদের মূলত কি করা দরকার, প্রতি মুহূর্তেই এই প্রশ্নগুলোর উত্তর আমরা খুঁজব। তাই আপনাদের মতামত এবং অভিজ্ঞতা আমাদের দরকার। আর এই জন্য কমেন্ট করুন। আপনার মতামত আমাদের কাছে আমাদের আগামীর গবেষণার বিষয়। এর থেকেই আমরা বিশ্বায়ন উপযোগী মুক্তির পথের সন্ধান লাভ করতে পারি। তাই ভিডিওর বিষয়বস্তু নিয়ে আপনার ভাবনা, প্রশ্ন বা পরামর্শ জানাতে কমেন্ট বক্সে লিখুন। আমরা প্রতিটি কমেন্ট পড়ি, তার উত্তর দেই এবং আপনাদের সাথে সংযুক্ত থাকতে ভালোবাসি। আসুন একসাথে একটা সচেতন, মানবিক ও ন্যায়ভিত্তিক শান্তি ও মুক্তির সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট বিশ্বব্যবস্থার অন্বেষণে একসাথে একই বন্ধনে একটি নতুন পৃথিবী গড়ার কাজে দৃঢ় প্রত্যয়ে এগিয়ে যাই আমাদের সাধ্যের সর্বোচ্চটুকু দিয়ে। ধন্যবাদ সবাইকে। টিম বাঙ্গালীর একুশে।